Flat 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 নিয়ে তো সকলে মাথা ব্যথা হয়ে গেছে, হওয়ার মতনই কথা। মাথা ধরার কারণ করে দিয়েছে আমাদের আর এক ম্যাডাম জি। তো মাথা ব্যথা হবে না তো কি হবে? মাথা ব্যথা হবে না তো হবেটা কি? সকলকে বলছে জ্বালা ধরেছে, জ্বালা ধরেছে। আরে বাবা, তুমি কি করছো? তুমি তো লোককে টুইস্ট দিয়ে দিয়ে বেড়াচ্ছ। এইরকম করে ঘাবলা করে কেন বেড়াচ্ছ? এটাও ধরে নিতে পারি এটাও তোমাদের মধ্যে একটা নাটক চলছে। নাটক যদি না চলে থাকে তাহলে তুমি এখনো অবধি তোমার লিগ্যাল যে বর তার সাথে থাকছো না, কিন্তু তার ডকুমেন্টস ইউজ করছো। এটা কি করে সম্ভব? লিগ্যাল বরের সাথে থাকা হচ্ছে না, লিগ্যাল বরের ডকুমেন্টস ইউজ করা হচ্ছে এবং লিগ্যাল বরের ডকুমেন্টস ইউজ করে সেটাকে কিন্তু নিজের বলে চালানো হচ্ছে। তাহলে তোমাদের মধ্যে এখনো যদি ডিভোর্স না হয়ে থাকে তাহলে তোমরা বাচ্চাটার জন্য কেন একসাথে থাকছো না? না পুরোটাই নাটক করছো? তোমার হয়তো লোকে ধরে ফেলছে বলে তোমার যে ঘুড়িটা আর কি, সেটা লাটাইটা আর কি, লাটাইটা সুতো গোটাতে একটু দেরি হচ্ছে। কারণ মানুষকে বুঝতে দিলে হবে না। মানুষ যদি একবার বুঝে যায় আমাদের মধ্যে নাটক চলছে, তাহলে কিন্তু মানুষ কিন্তু আর আমাদেরকে কিন্তু দেখবে না, আর আমাদের জন্য তারা ভালো ভালো কমেন্টও করবে না, আর ভালো ভালো গিফটও পাঠাবে না। কি এখানেও কি তোমরা ঘাবলা করছো? আমার তো এটাই মনে হচ্ছে তোমরা ঘাবলা করছো। তা না হলে বলো, এই যে শুক্র শনি রবি এই দিন দিন কেন কেন তোমার ব্লগ অফ রয়েছে? মানে আমি এই রবিবারে এখনো অবধি ভিডিও করছি, এখনো অবধি কিন্তু কোনো ব্লগ নেই তার। কেন এখনো মানে এই 3 দিনের ছুটি নেওয়া কিসের দরকার? আজকে গৃহপ্রবেশ তোমার নতুন ঘরের, আর হয়তো সোমবার হয়তো তুমি নতুনভাবে নতুন রকমভাবে কথাগুলো বলবে, নতুনভাবে শুরু করবে। আর তোমাকে ফ্ল্যাটের অনার কি অর্ডার দিয়েছে, ঠিক কি কি চাপে রেখেছে তোমাকে, কি বলেছে? তুমি সত্যিই তো অন্যের জিনিসকে নিজের বলে চালাতে তোমার এই যে টুইস্ট করলে, তুমি তো জানো জিনিসটা তো তোমার নয়, ফ্ল্যাটটা তো তোমার নয়, সেটা তো তুমি জানো। সেটা জানা সত্ত্বেও কেন টুইস্ট করে রাখলে ব্যাপারটা? এই সমস্ত কারণেই তোমাকে কথা শুনতে হয়। এইগুলো কেন কাজ করলে? পরিষ্কার স্বচ্ছন্দে তোমার ভেতরে যদি কোনো মানে নেগেটিভিটি না থাকতো, তোমার ভেতরে যদি কোনো প্যাচ পুঁচ না থাকতো, পরিষ্কার স্বচ্ছভাবে আমাদেরকে জানিয়ে দিলেই পারতে যে ব্যাপারটা এটা, যে আমি ফ্ল্যাট ভাড়া নিয়েছি, আমি ফ্ল্যাট কিনিনি, এটা পরিষ্কার জানিয়ে দিলে পারতে। এবার তুমি বলবে যে আমি নিয়েছি বলেছি, কোথাও তো কিনেছি বলিনি। আরে নিয়েছি, যখন তোমাকে লোকে জিজ্ঞাসা করছে, দর্শকরা জিজ্ঞাসা করছে যে ভাড়া না কিসের, ভাড়া না কিনেছো, নো অ্যান্সারিং। কেন কেন নো অ্যান্সারিং? সেখানে তুমি কেন কিছু বললে না, কেন বললে না? এগুলো তো তোমার দোষ, আগে নিজের দোষগুলো দেখার চেষ্টা করো, তারপরে পরের জ্বালা ধরেছে না কি ধরেছে তাতে তুমি মলম লাগানোর চেষ্টা করবে। আগে নিজের জ্বালাটা দেখো। এইভাবে কি যেটা করছো সেটা পরিষ্কার পরিচ্ছন্নভাবে করলেই তো হয়। এক বছর পরে কি তুমি বাদকুল্লা ফিরে যাবে নাকি? আচ্ছা ফিরে গেলে তো সবচেয়ে ভালো হয়। এই 1.5 বছরের জার্নিটা অন্তত পক্ষে বা 2 বছরের জার্নিটা অন্তত পক্ষে ভালো হবে। একসাথে করবে ব্লগ ভিডিও, আমাদের ভালো লাগবে, দেখবো। সবচেয়ে বড় কথা, বাচ্চাটা তার মাকে ফিরে পাবে, আর কোনো কিছু না। সন্তান তার মাকে ফিরে পাবে, এর থেকে বড় কিছু হতে পারে কি? কারোর ফ্ল্যাট, কারোর নতুন বাড়ি, নতুন আসবাবপত্র, এগুলো তো কিচ্ছু এসে যায় না। সন্তান তার মা বাবাকে একসাথে পাবে, এটাই, that's enough, আর কিচ্ছু না। বাট না, ওই যে হতে দেবো না, করবো না, লোককে বোঝাবো না, আমি নাটক করছি। নাটক যদি না হয় তাহলে এই সমস্ত ফাঁদগুলো ফেলার কারণটা কি? এবার তো বাইরের লোকের কাছ থেকে এমনি তুমি যে জায়গাটা থাকবে এমনি তোমার ঘাবলা হয়ে গেল। লোক যদি নজরিয়ায় রাখে কে আসছে কে যাচ্ছে, এটা কেউ আসুক আর না আসুক একটা দৃষ্টিকটু ব্যাপার বটে। আমি যেখানে থাকবো বাইরের লোক যদি আমার উপরে নজরদারি করে যে আমি কার সাথে যাচ্ছি না যাচ্ছি, আমার যদি সেখানে স্বাচ্ছন্দ্য বোধ না থাকে, তাহলে বাপু সত্যিই বলছি সেটা কিন্তু খুবই আর কি দৃষ্টিকটু ব্যাপার, আর সেটা আর কি নিজের চরিত্র হননের মতন একটা ব্যাপার। তাহলে তুমি সেরকম একটা খাবলা খাবলি কাজ করে রেখেছো। এগ্রিমেন্টের সময় তুমি কাকে এনেছিলে? চাপদারি কে ছিল সেটা? তোমার তো তার সাথে কোনো সম্পর্ক ছিল না সেই বিশেষ বন্ধুর সাথে। তাহলে কে ছিল? তোমার দাদার বাবার তো কারোরই চাপদারি নয়, তোমার বাবার তো মোচ আছে, তোমার দাদার তো কিছুই নেই। তাহলে চাপদারিওয়ালাটা কে? আমরা যেটুকু জানি তোমার রিলেটেড চাপদারিওয়ালা যেটা রয়েছে সেটা হচ্ছে যে সেই বিশেষ বন্ধুর রয়েছে। আর নিশ্চয়ই তোমার সোনাই কাকাকে নিয়ে যাবে না, সোনাই কাকা হলে সেটা নিশ্চয়ই বলতো। ইম্পর্টেন্টটা নিশ্চয়ই সোনাই কাকা নয়, তাহলে সোনাই কাকা এখানে পড়ছেই না। তাহলে বলো, তোমরাই বলো, তুমি এরকম কেন ঘাবলা করছো? তার সাথে তো তোমার বিশেষ বন্ধুদের সাথে তো সম্পর্ক ছিল না, তাহলে সে কেন এসছিল এগ্রিমেন্টের দিন? কি জন্য তাকে দাদা, খুঁড়তো যেত তো দাদা, এরকম দূর সম্পর্কে দাদা বলে পরিচয় দিতে হলো বিশেষ বন্ধুকে? সম্পর্ক রাখার কি দরকার? সম্পর্ক রেখে যদি এরকম হয় তাহলে সম্পর্ক রাখা আর না রাখা ভালো। তুমি যা কাজ করে এসছো না, তুমি বিশ্বাস করো তোমার পক্ষে মানে তুমি একজনকে লিগালি না ছেড়েই আর একজনের সাথে ইনভলভ হয়ে গেছো, এটা সবচেয়ে বড় ভুল। এবার তুমি বলবে যে আমি লিগালি ইনভলভ হয়ে গেছি, তার প্রমাণ দাও। তুমি নিজেই দিয়েছো কমিউনিটি পোস্টে, তুমি নিজেই দিয়েছো যে আমি অন্যজনের সাথে ইনভলভ রয়েছি, কারোরই বলা দরকার পড়ে না, তুমি লোককে জানিয়েছো দাবাকে সাথ। কি বুদ্ধিতে জানিয়েছিলে? যখন জানিয়েছো তখন তাকে সামনে নিয়ে আসতে পারো না কেন? ক্যামেরার পিছনে কেন রাখতে হয়? এই সৎ সাহসটুকু নেই? যদি তুমি কিছু কাজ করেই থাকো তাহলে তোমার যখন সৎ সাহস নেই, বুঝতে হবে তোমার ভেতরে কিছু ঘাবলা রয়েছে। এরকম করে ঘাবলা ঘাবলি করে কিন্তু জীবন চলে না, যাই বলবো বলো, ঘাবলা ঘাবলি করে জীবন চলে না। তুমি যেটা স্বচ্ছতা সেটা সামনে নিয়ে এসো ক্যামেরার। যত ঘাবলাবে না তত আরো বেশি নিজে নিজে পড়বে অন্ধকারে, অন্য কেউ পড়বে না, অন্য কারোর পড়ার দরকার নেই, তুমি নিজেই পড়বে। তুমি কাকে লোকাচ্ছ? আমাদেরকে, দর্শকদেরকে, কন্ট্রোভার্সি ক্রিয়েটারদেরকে? না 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 না, এদেরকে লুকিয়ে কোনো পার হবে না। এদেরকে লুকিয়ে পার হয়ে গেলেও তুমি তোমার নিজের জীবনকে লোকাচ্ছ, নিজের থেকে নিজেকে লোকাচ্ছ। একবার ভালো করে ভেবে দেখো তুমি কি করছো আর কি করছো, কি করাটা উচিত তোমার। লজ্জা লাগে, বিশ্বাস করো লজ্জা লাগে যখন শুনছি না তুমি এগ্রিমেন্টের দিন তোমার ওই বিশেষ বন্ধুকে নিয়ে এসেছিলে, তখন ভাবতে অবাক লাগছে যে যে মেয়েকে এত বোঝানো হচ্ছে সেই মেয়ের বদবুদ্ধি তো যায় না, সন্তানের জন্য মন কাঁদে না, 11 মাস পর যাবেটা কোথায়, কি করবে, কোথায় যাবে? আবার নতুন পাখি, অ্যাকচুয়ালি নতুন পাখির বাসা আর কি, আবার নতুন বাসা তুমি খুঁজবে, আবার নতুন বাসায় যাবে, আবার সমস্ত কিছু নতুন করে। এই যে তোমার ইয়ে হচ্ছে ব্যাপারগুলো, মানে আমার কথাগুলোই হারিয়ে যাচ্ছে। এই যে যাযাবরের মতন জীবনযাপন করছো, এই যাযাবরের মতন জীবনযাপনটা ভাল লাগছে? এই কত মানে এখনো যেখানে তুমি যাকে বর হিসাবে বলছো, অর্থাৎ সন্দীপ দাকে, সে যদি তোমার বর এখনো অবধি লিগালি তুমি প্রুফমেন্টে রাখছো, সে তোমার বর, তাহলে তার বাড়ি থেকে আনা জিনিসপত্রগুলো তুমি এই নতুন বাড়িতে ঢোকাতে কষ্ট লাগছে না? আবার এই বাড়িতে থাকা জিনিসপত্রগুলো কি আবার ঘোড়া ঘাস ওখানে যাবে নাকি? সত্যি অবাক লাগে, জাস্ট অবাক লাগে। যেভাবে জীবনযাপন করছো, যেরকম জিনিস দেখাচ্ছ, আর যাই বলবে টাকার জন্য সন্তানকে ছাড়া সম্ভব নয়। এই জন্য আমি তোমার পাশে থাকতে পারছি না। আমার প্রথম দিন থেকে লড়াই ছিল সন্তানের পাশে থাকো। আর যখন ক্লিয়ারলি বুঝতে পারছি তুমি সন্তানকে নিয়ে আমাদের কাছে ক্লিক বেল্ট খেলছো, তখন বুঝতেই পারছি তোমার সাথে আর যাই করা হোক না কেন, এইগুলো মানে সাথ দেওয়াটা অন্যায় হবে। অন্যায়ের সাথে যে সাথ দেয় সেও বড় অন্যায় করে। আমি তোমার সাথে এইভাবে সাথ দিতে পারবো না। সন্তান যদি তুমি সন্তানের জন্য যদি যেদিন লড়বে সেদিন সাথে পাবে, কিন্তু তুমি তোমার বিশেষ বন্ধুর জন্য ঘর ছাড়া হয়েছো, তাতে তুমি সাথ পাবে আমার? কখনোই না। হ্যাঁ, কখন পেতে? যদি তোমাদের সন্তান না হতো, যদি সে যার কাছে আছো সে যদি সত্যিই অত্যাচারিত হতো, নির্দয় হতো, তখন আমার কাছে সাথ পেতে, অবশ্যই পেতে। কিন্তু সেগুলোর মধ্যে কোনোটাই নয়। সবচেয়ে বড় কথা তোমাদের সন্তান হয়ে গেছে, আর সে দুধের শিশু, নাবালক, এখনো কিন্তু সাবালক হয়নি। সেখান থেকে তুমি সাথ পাবে এটা ভাবছো কি করে? একে একে তোমার সাথ সবাই ছাড়বে। এই যে তোমার টাকা ছড়িয়ে যাদেরকে রেখেছো না, প্রত্যেকে প্রত্যেকে সরে যাবে তোমার পাশ থেকে। কারণ কি জানো তো? কারণ হচ্ছে যে প্রত্যেকটা মানুষই না যখন তোমার এই ঘাবলামোটা বুঝতে পারবে সেদিন তোমার পাশ থেকে সরে যাবে। প্রত্যেকেই তো নারী, নারীর জাত, প্রত্যেকের ভেতরে তো মায়া মমতা রয়েছে। তাহলে প্রত্যেকেই তো সন্তানকে জন্ম দিয়েছে, প্রত্যেকে তো বুঝছে যে সন্তানকে ছেড়ে থাকলে সেই মা কি করে ছেড়ে থাকতে পারে, সেই সন্তানের কতটা কষ্ট হতে পারে, প্রত্যেকটা মাই কিন্তু বুঝছে। তাহলে তোমার সাথ কি করে দেবে বলো? এইভাবে সাথ দেওয়া যায় না। তুমি সন্তানের জন্য কিছুই করছো না, কখনো আমরা দেখছি না ব্লগের মধ্যে বা কোনো কিছুর মধ্যে সন্তানের জন্য করছো, যেগুলো করছো উপঢৌকন। সন্তান তো আসেনি এখনো, এগুলো করে লাভটা কি? সন্তান আসতো, তারপর তুমি করতে, শুধুমাত্র তুমি আর তোমার সন্তান থাকতে মানা যেত। হ্যাঁ, মা কাজ করিয়ে দেখেছে, সত্যি করিয়ে দেখেছে।
শুধুমাত্র সন্তানকে পাওয়ার জন্য মানে মা নিয়ে গিয়ে কোথায় রাখবে, এই জন্য তুমি সন্তানকে পাওয়ার জন্য শুধুমাত্র ফ্ল্যাটটা নিচ্ছ, এটা কিন্তু ঠিক হচ্ছে না। শুধুমাত্র সন্তান কোথায় থাকবে এই ভেবে যদি বিচারপতি কোনো দুসরা রায় দেয়, সেই জন্য যে তুমি নিজের সন্তানকে পাওয়ার জন্য শুধুমাত্র 11 মাসের জন্য তুমি এই ফ্ল্যাটটা নিচ্ছ, এটা একদমই ঠিক না। কারণ তোমাকে যেটা করতে সন্তান চলে আসার পর বা সন্তানের জন্যেই যদি করতে, সেটা 11 মাস কেন হলো বা 1 বছরে কেন হলো, সেটা কন্টিনিউ কেন হলো না? অনেক কিছু রয়েছে। তুমি যে বলেছিলে বাড়ি থেকে বেরিয়ে এসছো খালি হাত পায়ে, এখন তো সবই আছে দেখছি। আস্তে আস্তে আরো কিছু প্রমাণ। আর সবচেয়ে বড় কথা, তুমি তো ডকুমেন্টস নিয়ে এসছো। তোমার উপরে অত্যাচার হয়েছে, অত্যাচারিত হয়ে তুমি কি করবে কি না এই ভেবে চলে এসছো। তাহলে ডকুমেন্টসগুলো কি করে আনলে? ডকুমেন্টস তো আনার কথা নয়, ডকুমেন্টসগুলো পেলে কি করে? ডকুমেন্টস যখন নিয়ে এসছো, তার মানে এখানে বুঝতে হবে তুমি সাথীর দিমাকে অনেক ভাবনা চিন্তা করেই নিয়ে এসছো যে কোনটা লাগবে, কোনটা ছাড়বো, কোনটা করব, কোনটা নেবো, সমস্ত কিছু। আর নাইটিগুলো পুরনো হয়ে গেছিলো বলে শাশুড়ি মায়ের জন্য ছেড়ে গেছিলে, ওগুলো নিয়ে শাশুড়ি মায় ভোগ করুক, সেই জন্য। মানে যত খারাপ জিনিস শাশুড়ি মায়ের কাছে থাক, কিছু তো দিয়ে গেছি। ভাবতে অবাক লাগে যে মানে যাকে আমরা 5 বছর আগে দেখেছিলাম যে এই রকম, 5 বছর পর এখন তার আসল রূপটা ফুটে উঠছে। সত্যি বলছি, এরকম রূপ যদি তোমার আগে জানা যেত না, কোনো দর্শক কি কেউ কিন্তু কখনোই তোমার পাশে থাকতো না। প্রত্যেক দর্শক কিন্তু অনেকদিন আগে থেকে যখন তুমি বাদকুল্লায় শ্বশুর বাড়িতে শ্বশুর ঘর করতে, তখনও কিন্তু অনেক দর্শক তোমাকে এই কথাগুলো বলেছিল, তুমি খুব বদমেজাজি, তুমি খুবই বদমেজাজি, তোমার ঔদ্ধত্য খুব, ধৈর্য কম। এই কথাগুলো অনেক দর্শক বলেছিল। সেই সময় হয়তো অনেকে কান করেনি, কথা শোনেনি, প্রয়োজন বোধ করেনি, বাট আজকে কিন্তু সকলেই কিন্তু বুঝতে পারছে যে মানে শিরায় শিরায় আর কি প্রত্যেকের টনক নড়ে গেছে যে সত্যিই তুমি এরকম, যে সন্তানের জন্য কথা ভাবতে পারে না, যে সন্তানের জন্য নিজের ইগো ছাড়তে পারে না। যে তোমাকে তো বলেছিল সঙ্গীতা ম্যাডাম কতবার বলেছিল তোমার কথা রাখার জন্য, তোমার যদি ঘর সংসার করার হতো তাহলে তুমি তার সাথে কথা বলে কেন করলে না? আমরা তো দেখলাম এর আগে ঝিমিতে যে কাণ্ডটা হলো, তাকে তো তার সংসারে তো পাঠিয়ে দিয়েছিল, তা তুমি কেন করলে না? কারণ তোমার জরুরত নেই সেই বাদকুল্লায় যাওয়ার। আরে বাবা, সন্তানটারও জরুরত নেই, সন্তানকে তুমি পাবে কি পাবে না এখনো কোনো ঠিক নেই।
লজ্জা লাগে। তুমি তোমার সন্তানকে পাবে কি পাবে না সেটা ঠিক নেই, কিন্তু তোমাকে সন্তান পাওয়ার যে সুযোগ ম্যাডাম করে দিয়েছিল, কই তুমি কেন গেলে না? কেন তুমি কিছু বললে না? এটাতে আমি তোমার সাথে একমত হতে পারছি না। তোমার ভুলগুলো তোমাকে চোখে আঙুল দিয়েই দেখিয়ে দেবো। এছাড়াও যে তুমি কোথাও ঘাবলা ঘুবলি করো তার প্রমাণ তো কিছু তো আছেই। প্রয়োজনের জন্য মানুষকে ব্যবহার করা, স্বার্থের জন্য মানুষকে ব্যবহার করা, স্বার্থ ফুরালেই টঙ্কা মারা, সবাই জানে এগুলো তোমার স্বভাবের মধ্যে পড়ে। আর এই কাজগুলো করে তুমি নিজেকে খুব বড় মহান ভাবছো, একা মেয়ে অনেক কিছু করতে চাইছি, লোকেরা করতে দিচ্ছে না, এই যে সিম্প্যাথি গেম করছো, এরকম সিম্প্যাথি গেম আমাদের কাছে করতে এসো না, কারণ এরকম সিম্প্যাথি গেম করে গেন করে আর কি কিছুই পাওয়া যাবে না, কিচ্ছু না, লব ঢঙ্কা, কিচ্ছু পাবে না। আমাদের কাছে যদি পেতে হয় সুস্থ স্বাভাবিকভাবে থাকো, সুস্থ স্বাভাবিকভাবে একটা ভিডিও ব্লগ আমাদের সাথে শেয়ার করো, যেটা যেভাবে তুমি ক্যামেরার ওপারে থাকো সেইভাবে ক্যামেরার এপারে এসে সেই রকমই ব্লগ ব্যবহার করো, দেখাও, লোকে আবার ভালোবাসা দেবে। কিন্তু সন্তানকে ছেড়ে এসে নিজের জেদ, নিজের ইগোটাকে বড় করে রাখা, বড় করে দেখা, এটা মায়ের জন্য উপযুক্ত না, এটা মায়ের জন্য উপযুক্ত না। সন্তানের চিন্তায় চিন্তায় না মারা অর্ধেক হয়ে যায়। তুমি কি করছো? সন্তানকে যদি অতই পাওয়ার ইচ্ছা থাকতো তাহলে তুমি যে পথটা পেতে সেই পথেই যেতে। তোমাকে তো ম্যাডাম বলেছিল, সুযোগ দিয়েছিল, কেন সেই সুযোগটা ব্যবহার করলে না? কেন করলে না? কারণ নিজেকে বড় দেখাতে হবে। আমি সিঙ্গেল মাদার সমস্ত কিছু করতে পারি, সিঙ্গেল মাদার হিসাবে করলে তো অন্য ব্যাপার ছিল। বিশেষ বন্ধুর যেখানে এন্ট্রি হয়ে যাচ্ছে না, সেখানে আর তুমি সিঙ্গেল মাদার থাকো না। সরি, বলতে খারাপ লাগলো। তোমরা বলবে ক্যামেরায় কি দেখেছো? আরে ক্যামেরায় দেখা দরকার নেই। ফ্ল্যাট মালিক, অনার, ফ্ল্যাটের অনার তিনি নিজেই বলছেন, তিনিও কি ভুল? যেখানে থাকতে হবে, করতে হবে, সেই জায়গাটায় তুমি এখনো অবধি থাকতেই পারলে না। কদর্য করে দিয়েছো, কদর্য। যাক, এইভাবে কদিন চালাতে পারো, আমরাও দেখি কদিন চলে, তাও দেখি। তো ভিউয়ার্স, তোমাদের যদি আমার ভিডিওটি ভালো লাগে একটা করে লাইক করে দেবে। চ্যানেলে যদি নতুন কোনো বন্ধু হয়ে দেখো অবশ্যই চ্যানেল কিন্তু সাবস্ক্রাইব করে নিতে একদম ভুলবে না। সাবস্ক্রাইব করবে, কারণ এখানে প্রতিদিন নিত্য নতুন ভিডিও আসে, নিত্য নতুন রকমের উপরে। তোমাদের যদি ভিডিওটি ভালো লাগে কমেন্ট করতেও কিন্তু ভুলবে না। আজকের মতন আসি বন্ধুরা, আবার দেখাবে নতুন একটা ভিডিওর সাথে, নতুন একটা জোশের সাথে। ততক্ষণের জন্য টাটা।